নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবার হাজির। তো সবাই তোমরা একদম জেনেই গেছো যে এই রিডিং একদম একটা জেনারেল প্রেডিকশন কালেকটিভ রিডিং। তো অবশ্যই এই রিডিং কিন্তু পুরোটাই যে তোমার পার্সোনাল রিডিং এভাবে কিন্তু নিও না, এভাবে কিন্তু তোমার পার্সোনাল লাইফের সঙ্গে সম্পূর্ণটা কখনোই ম্যাচ করবে না। বাট কোথাও যদি তুমি এই রিডিং রেগুলার দেখো তাহলে দেখতে পাবে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই ম্যাচ করছে, অ্যান্ড সেখান থেকে কিছু না কিছু উপকার অবশ্যই পাবে। এই রিডিংয়ের মধ্যে আমি ইউনিভার্স মেসেজ চ্যানেল করে থাকি এবং তোমার পার্টনারের আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, অ্যাকশন কি আসতে চলেছে, এই সমস্ত মেসেজ কিন্তু আমি চ্যানেল করি। তো অবশ্যই তুমি দেখতে পাবে যে তোমাদের সঙ্গে তোমরা যদি এই রিডিং রেগুলার দেখো তাহলে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সেই রিডিংয়ের মধ্যে থেকে তোমরা উপকারিতা অবশ্যই পাবে এবং তার প্রচুর রিভিউ আসছে, আমি ওই রিভিউ আপলোডও করছি। তোমরা রিভিউ যদি দেখতে চাও তাহলে জীবন ঐতিহ্য পেজ আমার ফলো করো। তো চলো তাহলে শুরু করছি রিডিং। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো জেন্ডার বিচার না করে, কোনো রকম কোনো পরিস্থিতি বিচার না করে তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমরা সবাই এই রিডিং দেখতে পারো। ওকে, তো চলো শুরু করে দিলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় morning feelings কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় morning feelings কি আছে, morning feelings কি, সে কি ফিল করছে তোমাকে নিয়ে। Two of wands, six of wands, wheel, page of cups and the queen of pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য যেন ব্যাকুল হয়ে আছে সকালবেলায়, ভীষণভাবে তোমার কথা মনে পড়ছে। হতে পারে তোমাদের মধ্যে কম কথা হয়, আমি বলবো না যে তোমাদের এখানে প্রচুর কথা হয়, আমি দেখতে পাচ্ছি তোমাদের হয়তো কম কথা, কথাটাই কম হয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে টু অফ ওয়ান্স মানে উনি ভীষণভাবে একটা মিস মিস করার এনার্জি, মানে ভীষণ মিসিং এনার্জি, ভীষণ মিস করছে তোমাকে, মনে পড়ছে তোমাকে। এবং ওনার যেন মনে হচ্ছে এখন যদি তোমার সঙ্গে একটু কথা হতো, এখন যদি তোমাদের মানে উনি এটাই ভাবছেন এখন যদি তোমার সঙ্গে একটুখানি কথা বলে আমি রিল্যাক্স হতে পারতাম, মানে কোথাও যেন একটা তোমার কথা ভাবলেই ওনার মনের মধ্যে একটা হিলিং এনার্জি চলে আসে। তো উনি ভীষণভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে সকালবেলায় তোমার কথাই কিন্তু ভাবছে এবং তোমার সঙ্গে কথা বলবেন এরকম একটা কিন্তু ইচ্ছা মনের মধ্যে জাগছে। অ্যান্ড হতে পারে তোমাদের এই সম্পর্কটা মানে লং ডিস্টেন্স রিলেশনশিপ হওয়ার ভীষণ চান্সেস আছে, কারণ তোমাদের হয়তো দেখা কম হয়, কথাটাই হয়। তো সেই জায়গা থেকেই আজকে রিডিংটা উঠে আসছে। ভীষণ মিস করছেন উনি তোমাকে। অ্যান্ড উনি তোমাকে আজকে সকালবেলায় মানে এখানে উনি কিন্তু আজকে তোমাকে সকালবেলায় স্টক করেছেন এবং কোথাও ওনার মনটা এই যে স্টক করাতে ওনার মন যেন ভীষণ একটা ভালো লাগায় পরিপূর্ণ হয়ে উঠেছে এবং কোথাও যেন মানে মুগ্ধ হয়ে উনি তোমাকে আজকে সকালবেলায় দেখেছেন এবং ভীষণভাবে ওনার ইচ্ছা করছিল আজকে সকালবেলায় যে তোমার সঙ্গে যদি দেখা করতে পারতাম, তোমার সঙ্গে যদি কোথাও একটু কোনো জার্নিতে বেরিয়ে পড়তে পারতাম, কোনো ছোটোখাটো ট্রাভেল, কোনো ছোটোখাটো মানে দুজনে মিলে একটা রাইডিং আমরা করতে পারতাম, তাহলে হয়তো কী না ভালো হতো। তো উনি ভীষণভাবে তোমার সঙ্গে একটা রাইডিং চাইছে, তোমার সঙ্গে মানে টু হুইলার বা ফোর ফোর হুইলারে করে একটা রাইডিং চাইছে উনি, একটা লং জার্নি চাইছে। তো ভীষণভাবে ওনার মনের মধ্যে কোথাও তোমাকে নিয়ে কিন্তু একটা স্টেবল ভালো লাগার জায়গা তৈরি হয়েছে, স্টেবল কোথাও একটা ফিলিংস গ্রো করেছে ওনার মনের মধ্যে। এবং কোথাও উনিও কোথাও মানে নিজের মাইন্ডের মধ্যে কোথাও ওনার এই জায়গাটা তো তৈরি হয়েছে যে আমি জানি তুমিও আমাকে পছন্দ করো, তুমিও আমাকে, আমার প্রতি তোমার সেই কমিটমেন্ট, মানে একটা না বলা কমিটমেন্ট, আমি কিন্তু কমিটমেন্ট দেখছি না, কিন্তু একটা না বলা কমিটমেন্টে উনি এটাই ভাবছেন যে কমিটমেন্টটা তুমি দাওনি সেই কমিটমেন্টে হয়তো তুমি রয়ে যাবে, আমি জানি তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু তোমাকে ভীষণভাবে আজকে সকালবেলায় যেন একটা খুব মানে কি বলবো একটা তোমার প্রতি যেন একটা যাকে বলা যেতে পারে ভীষণ একটা ভীষণ কি বলবো মানে আমার কোথাও এটাই ফিল হচ্ছে, মানে কোথাও তিনি তোমাকে হাগ করলে যতটা একটা বেশ একটা মনের মধ্যে আনন্দ তৈরি হয় তার, বা তোমারও তাকে হাগ করলে যেরকম একটা আনন্দ তৈরি হয়, ঠিক সেই রকম একটা ফিলিংস তার মনের মধ্যে আজকে সকালে চলছে। সেই রকমের একটা ভালোবাসা বা ভালো লাগা তার মনকে যেন আচ্ছাদন করে রেখেছে আজকে সকাল থেকে। মানে ভীষণ একটা পজিটিভ ভাইবসে আছেন উনি। এবং কোথাও এই যে মানে আমি বললাম না, প্রথমেই বলেছি তোমাদের মধ্যে হয়তো কম কথা হয়, ওকে, তো সেই জায়গা থেকে হয়তো উনি এখনও তিনি তোমার প্রতি যে একটা ওনার মানে একটা ট্রু ফিলিংস তৈরি হয়েছে, সেটা হয়তো উনি মানে পুরোটা মানে ওনার মধ্যে কি কি চলছে তোমাকে নিয়ে সেটা এখনও উনি তোমাকে বলে বলেননি, কিন্তু উনি এবারে এটা বলতে চাইছেন, তোমাকে ডিরেক্ট প্রপোজ করতে চাইছেন, ডাইরেক্টভাবে সবটা তোমাকে মানে জানিয়ে দিতে চাইছেন যে হ্যাঁ, আমার মনেও তোমার জন্য প্রচুর একটা আমি তোমাকে স্থান দিয়ে ফেলেছি, আমি এই স্থান থেকে তোমাকে আমি নড়াতে পারছি না। তো উনি কিন্তু তোমাকে বলতে চাইছেন, মানে উনি যেটা স্বীকার করেননি এখনও তোমাকে, এখনও তুমি হয়তো তুমিও হয়তো কনফিউশনের মধ্যে ওই জন্যে আছো, তো সেই জায়গাটা সেই কনফিউশনটা কাটিয়ে দিতে চাইছেন। অ্যান্ড হুইল অফ ফরচুন, তিনি না একটা পরিবর্তন চাইছেন সম্পর্কের মধ্যে। হয়তো তোমাদের মধ্যে সম্পর্কটা এখনও রেডি নয়, আমি বললাম যে হয়তো লং ডিস্টেন্স রিলেশনশিপ দেখাও কম হয়, তো সেখান থেকে কিছুটা পরিবর্তন চাইছে। এবারে উনি চাইছেন যে একটা তোমাদের মধ্যে একটা সুন্দরভাবে দেখা হওয়া, যেমন একটা রিলেশনশিপ গ্রো হতে গেলে যতটা একটা দুজনের মধ্যে একটা দেখা করার একটা জায়গা থাকে, সেই রকম একটা রিলেশন, একটা এনজয়েবল রিলেশনশিপ উনি চাইছেন। এবং কোথাও কিন্তু আরও একটা জায়গা এখানে উঠে আসছে, মানে এতটা পজিটিভিটি, তো এখানে উইল আছে, তো সেখান থেকে উনি কিন্তু তোমাকে ম্যারেজ করতে চাইছেন। মনের মধ্যে ভীষণ একটা প্রবণতা যে আমি যদি তোমাকে ম্যারেজটা করতে পারি তাহলে কিন্তু আমি যেন উইন করে যাব, জয়ী হয়ে যাব। তো উনি সেই জিতটা চাইছেন, তোমাকে উনি ম্যারেজ করতে চাইছেন এবং তোমার সঙ্গেই পুরোভাবে একটা পূর্ণতা প্রাপ্ত একটা রিলেশনশিপে উনি আসতে চাইছেন। তো উনি ভীষণভাবে তোমাকে মিস করছেন, ভীষণ একটা মানে কোথাও তোমাকে ভীষণভাবে সামনে পেতে চাইছে। হয়তো তোমাদের দেখা আমি খুবই কম হয় বা হয়ই না, তো তোমাকে সামনে পেতে চাইছে, তোমার সঙ্গে মানে সময়টাকে বেশ একটা এনজয় করতে চাইছেন উনি। বাট হতে পারে দেখো the moon card আছে এখানে, এখানে টু অফ ওয়ান্স, হতে পারে ওনার জীবনে কোনো অপশানস আছে, মানে এই যে ম্যারেজের জায়গাটা যেটা বললাম, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হয়তো ওনার বাড়ি থেকে দেখাশোনা হচ্ছে, বা হয়তো ওনার জীবনে আরও কোনো চয়েস আছে, কিন্তু ওনার তোমার প্রতি ফোকাসড মাইন্ড, কিন্তু অন্য কোনো অপশান থাকতে পারে। তো সেইখান থেকে ওনার একটা কোথাও ভয়ও কিন্তু আছে, মনের মধ্যে একটা ভয় আছে যে কোথাও মানে আমার জীবনে তুমি ভিন্ন অন্য কেউ এসে এসে যাবে না তো, তোমাকেই আমি পাবো তো। তো এই এই একটা মানে কনফিডেন্সের অভাব কিন্তু ওনার মনের মধ্যে আছে এবং মাঝে মধ্যেই ওনার মনের মধ্যে সেই জন্যেই একটা কোথাও মানে ওনাকে একটা ভয় একটা ঘিরে রাখছে এবং সেই জায়গা থেকে একটা মানে মনের মধ্যে একটা যেন কি যেন একটা মানে হারিয়ে ফেলবো আমি, তাহলে কি যেন একটা হারিয়ে ফেলতে চলেছি, এই রকমের একটা কিন্তু অনুভূতি আজকে সকালে ওনার আছে। মানে তোমাকে হারিয়ে ফেলার ভয় কিন্তু ওনার আছে। তো সেখান থেকেই আমি এটাই কিন্তু আমার উঠে আসছে, একটা ট্রু ফিলিংস আছে তোমার জন্য আজকে ওনার, এবং একটা ট্রু লাভ কোথাও তো মনের মধ্যে গ্রো করেছে, এবং কোথাও হয়তো তুমি ওনাকে অনেকটা সাপোর্ট করো সব দিক থেকে, মানে সেটা হতে পারে মানে ওনার মতামতের সঙ্গে তোমার মতামত প্রচুর মেলে, বা হতে পারে যে তুমি অন্য সব দিক থেকে হতে পারে ফিনান্সিয়ালি হতে পারে, বা হতে পারে অন্য বিভিন্ন দিক থেকেও প্রচুর সাপোর্ট, মানে সাপোর্টিভ তুমি। তো সেই জায়গাটাও উনি সম্পূর্ণভাবে ওনার জীবনে যাতে একটা স্টেবলভাবে উনি পান, এটাই উনি চাইছেন আজকে সকালে। এগুলো নিয়েই কিন্তু ওনার মনের মধ্যে একটা প্রবল ভাবনা চলছে আজকে, প্রবল ভাবনা। তো চলো তাহলে দেখব এই মানুষটির তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, এই মানুষটির তোমার জন্য আগামী নেক্সট পদক্ষেপ কি আসতে চলেছে, এই মানুষটির তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, তোমার জন্য এই মানুষটির আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, আগামী পদক্ষেপ এই মানুষটির তোমার দিকে তোমার জন্য কি আসতে চলেছে। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, চলো দেখি। কুইন অফ সোর্স অ্যান্ড আবারও টু অফ ওয়ান্স। বন্ধুরা এখনও কিন্তু মানে কোথাও উনি কনফিউশনেই থাকছেন এবং খুব ডাউটে থাকছেন যে কি হবে, তুমি কি আমার জীবনে পুরোপুরিভাবে আমি কি তোমাকে পাবো? কারণ হতে পারে আমি ওখানেও তোমাকে কুইন অফ, আমি দেখলাম যে কুইন অফ প্যান্টিকলস দেখেছি অ্যান্ড এখানেও কুইন অফ সোর্স, দেখো পিছনে সেভেন অফ সোর্স আছে। Because of উনি মানে হয়তো এটাই দেখছেন যে ওনার থেকে হয়তো তুমি এক হচ্ছে অনেকটা তোমাদের মধ্যে দূরত্ব আছে, মানে অনেক দূরে থাকো হয়তো তোমরা, অনেকটা দূরে দূরে থাকা, ঠিক আছে। আর দ্বিতীয়ত হয়তো তোমার জীবনে প্রচুর একটা বড় কোনো অ্যাচিভমেন্ট আছে অ্যান্ড উনি এখনও কোথাও ওনার ক্যারিয়ারে লড়াই করে চলেছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা কনফিউশন মাইন্ডের মধ্যে আছে এবং কোথাও পদক্ষেপ হিসেবে কিন্তু খুব ফাস্ট কোনো পদক্ষেপ ওনার দিক থেকে দেখতে পাচ্ছি না। তবে উনি তোমার সঙ্গে কানেক্টেড থাকবেন, উনি তোমাকে ছেড়ে কখনো যাবেন না, এরকম একটা চিন্তা ভাবনা ওনার মাইন্ডে পুরোপুরিভাবে পাকাপাকিভাবে বসে গেছে। উনি কোথাও তো তোমাকেই পূর্ণভাবে পেতে চাইছেন এবং তোমার তোমার সঙ্গে উনি কানেক্টেড থাকবেন, তোমার সঙ্গে মানে কোথাও যদি তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকে উনি তোমাকে কল করবেন, এরকম চিন্তা ভাবনা কিন্তু আছে। এর থেকে অতিরিক্ত কিছু আমি এখন দেখতে পাচ্ছি না আগামী পদক্ষেপ হিসেবে, খুব ফাস্ট কোনো পদক্ষেপ আসছে না। তবে উনি তোমাকে কল করবেন, এবং তোমরা হয়তো অনেক দূরে থাকো, এই ব্যাপারটা ভীষণভাবে দেখছি। এবং বা হতে পারে তোমাদের মধ্যে মানে অ্যাচিভমেন্টের জায়গাটায় অনেক পার্থক্য আছে এবং এই ব্যাপারটা নিয়েও উনি ভীষণভাবে নিজের মনের মধ্যে মানে খুব একটা মনের মধ্যে চিন্তা ভাবনা চলছে যে আগে আমার অ্যাচিভমেন্ট চাই, আগে আমার ক্যারিয়ারটা তৈরি করে নিতে হবে, তারপরেই আমি অ্যাকশান নিতে পারবো। তো এরকমের একটা কিন্তু জায়গা ওনার মধ্যে চলছে। তো অ্যাকশান আসতে কিন্তু লেট আছে, ওকে? এখনও অ্যাকশান আসতে আসতে অন্তত মানে অ্যাকশান মানে যে অ্যাকশানটা তুমি চাইছো, এখানে কল মেসেজেস আসতে থাকবে, কথা হতে থাকবে, এটা দেখাচ্ছে, কিন্তু হয়তো তুমি হয়তো কোনো কমিটমেন্ট চাইছো, সেই কমিটমেন্টের জায়গাটা কিন্তু এখনও আসছে না। সেই কমিটমেন্টটা আসতে আসতে এখনও দুই থেকে চার মাস আসার জায়গা এখানে দেখিয়ে দিচ্ছে। তো চলো তাহলে দেখে নেব যে তোমাদের সম্পর্কটা তাহলে এই যে প্রায় অক্টোবর শেষই হয়ে যাচ্ছে আজকে, ও আজকে সরি, আজকে প্রথমেই জগদ্ধাত্রী পুজোর মানে শুভেচ্ছা জানাবো, এটাই ভুলে গেছি, আজকে নবমী। তো ভীষণ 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 শুভেচ্ছা তোমাদেরকে, তোমরা খুব ভালো করে আনন্দ করো আজকের দিনটা, কারণ এই নবমীটাই কোথাও আমাদের মানে আমাদের সারাউন্ডিংয়ে পাশাপাশিগুলো যেখানটা আমি আমি থাকি সেখানে কিন্তু পাশাপাশিতে এই নবমীটাই বেশি করে সবাই উদযাপন করে, সবাই নবমীতেই পুজোটা হয়। তো আজকের দিনে তো হাওড়া কলকাতায় অনেকটাই ভিড় হবে, মানে ঘোরাঘুরি এবং ঠাকুর দেখতে বেরোনো এই ব্যাপারগুলো থাকবে। তো তোমরাও খুব সেফলি ঘুরতে যাও, আনন্দ করো। আমারও একটু ইচ্ছা আছে মাকে দেখতে যাওয়ার, দেখা যাক কি হয়। তো চলো মাঝ মানে প্রথমে বলতে ভুলে গেছি, তো চলো এবারে দেখে নেব তাহলে তোমাদের যে রিলেশনশিপটা এই নভেম্বর মান্থে কিভাবে রান করবে, এই নভেম্বর মান্থে কিভাবে রান করবে, এই নভেম্বর মান্থে তোমাদের রিলেশনশিপটা কিভাবে রান করবে, কিভাবে রান করবে, চলো দেখে নিই। হ্যাঁ, টেন অফ সোর্ডস, কি অবস্থা, seven of pentacles and ace of wands. বন্ধুরা, মাসের প্রথমের দিকে তো ভালো যোগাযোগ, পূর্ণ যোগাযোগ থাকবে, তোমাদের মধ্যে একটা স্টেবিলিটির সঙ্গে যোগাযোগ থাকবে, খুব সুন্দর কথাবার্তা, একটা রিলেশনশিপ, ভীষণ সুন্দর একটা রিলেশনশিপ, ভীষণ সুন্দর একটা কন্টিনিউয়াসলি কথাবার্তা এগুলো থাকবে। কিন্তু হতে পারে কোথাও তোমার বা তার যে কারো একজনের এই মানে এই যে তোমাদের মধ্যে রিলেশনটা, সেটা নিয়ে কোনো ডিস্যাটিসফ্যাকশান থাকতে পারে, মানে তুমি আরও, তুমি বা সে আরও বেশি কিছু চাইছো এই রিলেশনশিপ থেকে, কিন্তু সেভাবে কিছুই হচ্ছে না, এই রকমের একটা এনার্জি থাকবে। বাট হ্যাঁ, কন্টিনিউয়াসলি যোগাযোগটা তো তো তোমাদের মধ্যে এই নভেম্বর মান্থে থাকছেই, বাট হতে পারে এই নভেম্বর মান্থের শেষের দিকে একদম লাস্ট হয়তো টেন ডেজের মধ্যে তোমাদের যোগাযোগটা কম থাকতে পারে, তোমাদের যোগাযোগটা বা হতে পারে তোমরা ফুললি অফ সিচুয়েশানে চলে গেলে এরকম হতে পারে, বা তোমাদের মধ্যে কোনো মত মতবিরোধ আসতে পারে, মানে মতামত নিয়ে মানে দুজনের কথাবার্তার মধ্যে কোনো ক্র্যাশ হতে পারে, মানে ঝগড়াঝাটি, টুকিটাকি ঝগড়াঝাটি হতে পারে, তার জন্য কিছু রাগারাগির সিচুয়েশন আসতে পারে। হুম এবং সেখান তার জন্য মানে নভেম্বর মান্থের লাস্ট টেন ডেজে কিন্তু একটু অফ থাকতে পারো তোমরা। কিন্তু নভেম্বরের প্রথম থেকে আমি তো প্রথম টোয়েন্টি ডেজের মধ্যে খুবই সুন্দর একটা কন্ট্যাক্টস, কথাবার্তা এগুলো কিন্তু দেখছি। অ্যান্ড নাইন অফ কাপস, কোথাও কিন্তু এই নভেম্বর মান্থে এই রিলেশনশিপটা নিয়ে তোমার যে একটা থটস অনেক দিন ধরে ছিল বা তোমাদের একটা থটস ছিল, সেগুলো কোথাও পূর্ণতা পাচ্ছে। লাস্টের দিকে গিয়ে একটু প্রবলেম আসছে, কিন্তু কোথাও পূর্ণতা কিন্তু কিন্তু পাচ্ছে, ঠিক আছে? তো খুব সুন্দর একটা যোগাযোগ থাকছে, কিন্তু এই লাস্টের দিকে গিয়ে একটা প্রবলেম দেখতে পেলাম। তো আমার ভীষণ ইচ্ছা করছে দেখতে যে ডিসেম্বরে কি হচ্ছে, তোমাদের যোগাযোগটা আবারও নতুনভাবে কানেক্টেড হয়ে যাচ্ছ তো তোমরা। তো চলো দেখে নিই ডিসেম্বরে তোমাদের কানেকশন কীরকম থাকছে। ডিসেম্বর মান্থটাও দেখে নিচ্ছি, কারণ এই এইটা দেখে না আমার মনটা খারাপ হয়ে গেল। চলো দেখে নিই ডিসেম্বর মান্থে তোমাদের রিলেশনশিপটা কোন জায়গায় থাকছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার ডিসেম্বর মান্থে রিলেশনশিপটা কোন জায়গায় থাকছে, ডিসেম্বর মান্থে তোমাদের রিলেশনশিপটা কোন জায়গায় থাকছে, কোন জায়গায় থাকছে, টেন অফ সোর্সের পরে কোন জায়গায় থাকছে। Four of wands, wow, Knight of Pentacles and the Justice. বন্ধুরা ডিসেম্বর মান্থ তো আরও পজিটিভ হয়ে যাচ্ছে, মানে এই রাগারাগি আর কোথাও অফ থাকার পরে তোমাদের মধ্যে গভীরতা আরও বাড়ছে। কারণ দেখো বটম ডেকে ফোর অফ ওয়ান্ডস, পিছনেও টু অফ কাপস উল্টো এসেছে, বাট কোথাও টু অফ কাপসে উল্টো এলেও কিন্তু এনার্জি অনেকটাই সফট থাকে, ভালোবাসা থাকছে দুজনের মধ্যে। কারণ দেখো এখানে ফোর অফ ওয়ান্ডস এসে গেছে, একটা তোমাদের মধ্যে কিন্তু মানে কোথাও ডিসেম্বর মান্থে ভালোবাসার জার্নিটা আরও গভীর হচ্ছে, মানে কোথাও দূরত্ব থেকে আরও বেশি গভীরতা ক্রিয়েট হচ্ছে, আরও বেশি মানে কোথাও নার্চার হচ্ছে এই সম্পর্কটা আরও বেশি করে। অ্যান্ড তোমাদের মধ্যে একটা কোথাও ব্যালেন্স রিলেশনশিপ কন্টিনিউয়াসলি কন্টিনিউ হতে থাকছে এই ডিসেম্বর মান্থে। তোমাদের মধ্যে খুব সুন্দর যোগাযোগ, খুব সুন্দর একটা রিলেশনশিপ গ্রো হওয়ার জায়গা দেখাচ্ছে ডিসেম্বর মান্থে। তো দারুণ জায়গা বন্ধুরা ডিসেম্বর মান্থটা, মানে ফুললি পজিটিভ, তো একদমই নেগেটিভ হয়ে যেও না এই নভেম্বরের লাস্টটা দেখে, ওকে? তো চলো শেষ মুহূর্তে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। তো চলো দেখে নিই তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে, কি বলছে universe. Five of Pentacles, Queen of Pentacles and the Magician. বন্ধুরা, এখানে হয়তো তোমাদের সম্পর্কটা নো কন্ট্যাক্ট জোনে আছে, ইউনিভার্স বলছে। তো সেখান থেকে তোমাদের সম্পর্কটা কিন্তু শুরু হচ্ছে এবং স্টেবিলিটি পাচ্ছে। সম্পর্কের মধ্যে একটা খুব মানে কি বলবো, একটা গ্রেট সাকসেস আসছে। তোমাদের সম্পর্কটা কোথাও হয়তো অনেকের জন্য বলবো একটা মানে সম্পর্কটা একটা মৃত সম্পর্কে পরিণত হয়েছে, ঠিক আছে? কিন্তু এই মৃত সম্পর্কটা আবারও কোথাও পুনর্জন্ম পেতে চলেছে তোমাদের সম্পর্কটা, এবং কোথাও সেই যে পুনর্জন্মটা পাচ্ছে সেখান থেকেই কিন্তু একটা স্টেবিলিটি এসে যাচ্ছে সম্পর্কে, কোথাও কমিটমেন্টও পেতে চলেছ এই সম্পর্কের মধ্যে। অ্যাকশান আসছে সম্পর্কে, তুমি বা সে যে কেউ কিন্তু অ্যাকশান নিচ্ছ, বা সেও নিতে পারে, তুমিও নিতে পারো, এবং সম্পর্কটা কোথাও গ্রোথ পাচ্ছে। সম্পর্কের মধ্যে যে একটা নেগেটিভ জায়গা তৈরি হয়েছে, প্রবলেম তৈরি হয়েছে, এই প্রবলেমগুলো কোথাও তো মিটে যাচ্ছে, কোথাও পুরোপুরি মিটে যাচ্ছে। এবং পিছনেও দেখো ড্রিমার আছে, অ্যান্ড তার পিছনে আবারও পেজ অফ সোর্ডস আছে। তো একদম সামনে ম্যাজিশিয়ান, একদম স্টার্টিং আসছেই আসছে, রিলেশনশিপের স্টার্টিং আসছেই আসছে। তো অবশ্যই বলবো সবাই ক্লেম করো রিডিংটা, সকলেই thank you God, thank you universe type করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।